শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে।
দর্শক, বার্তা সংস্থা রয়টার্স 14.5 মাস শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার 14.5 মাস পরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে আজকে। যখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করলো রয়টার্স, তখন সেটা নিয়ে যে চাঞ্চল্যের সৃষ্টি হবে এটা খুব স্বাভাবিক। সেই চাঞ্চল্য এবং উত্তেজনা সরকারের মধ্যেও কাজ করছে।
আপনার আওয়ামী লীগ বা শেখ হাসিনা তিনি গতকালকে রয়টার্সের সাক্ষাৎকার দেওয়ার পরে একটা তোলপাড় তো তৈরি হয়েছে দেশে বিদেশে। এখন দেশের ভিতরে আসলে কারা?
বাংলাদেশে এখন সাম্প্রদায়িক উত্তেজনা তুষের আগুনের মতো দিকে দিকে জ্বলছে। এটা নতুন কোনো ঘটনা নয়। আগুনটি এখন কারো চোখে ধরা পড়ছে না, কিন্তু তার তাপ ছড়িয়ে পড়ছে প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায় এবং প্রতিটি মোবাইলের স্ক্রিনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো প্রিয় দর্শক, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। বাংলাদেশে ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে মূল ক্ষোভ, বিরক্তি, উদ্বেগ, উৎকণ্ঠার একটা কারণ হয়ে এসেছে গত এক বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার ভারতে বসে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়া কিংবা এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন অ্যাপ ব্যবহার করে তার দলীয় নেতা কর্মীর সঙ্গে ব্যক্তিগত বা দলীয় পর্যায়ের যোগাযোগ রক্ষা করা, সে বিষয়টি কখনো লুকোছাপা করেন নাই ডক্টর ইউনুস কিংবা তার সরকার। ডক্টর ইউনুস তো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যত যত সাক্ষাৎকার দিয়েছেন সবগুলোতে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের মূল অভিযোগ হিসেবেই উত্থাপন করেছেন এই বিষয়টি যে ভারত কোনোভাবেই কেন শেখ হাসিনার ভারতে বসে যোগাযোগ বা কথাবার্তা বন্ধ করছেন না। এবং ডক্টর ইউনুস প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে অভিযোগ হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটাও বলেছেন যে তিনি যখন মোদীকে সরাসরি অনুরোধ করেছেন যে শেখ হাসিনার কথা আপনাকে বন্ধ করতে হবে, তখন প্রধানমন্ত্রী মোদী নাকি বলেছেন যে তিনি অতিথি এবং শেখ হাসিনা অতিথি হিসেবে স্বাধীন, ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যমও পুরোপুরি স্বাধীন, এই অবস্থায় কিছুতেই ভারত সরকার শেখ হাসিনার মুখ বন্ধ করতে কোনো ভূমিকা রাখতে পারবে না। এমন পরিস্থিতিতে যখন বাংলাদেশ সরকার নানা রকম পদক্ষেপের মধ্যে, এমনকি শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে সিগন্যাল, টেলিগ্রামের মতো যেই অ্যাপগুলো দিয়ে যোগাযোগ রাখছিলেন, সরকার তার তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ এবং আইনি পরামর্শকদের সাহায্যে এমন পদক্ষেপের ঘোষণাও দিয়ে রেখেছে যে সেসব অ্যাপেরও নাকি স্পিড কমিয়ে রাখবে, নাকি সেসব অ্যাপেরও এমন একটা অবস্থা করে রাখবে যাতে সেই অ্যাপে আর শেখ হাসিনা তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করতে না পারেন। এমন অবস্থায় এখন শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে একের পর এক সাক্ষাৎকার দেওয়া শুরু করেছেন। 2024-এর 5ই আগস্টের পর থেকে শেখ হাসিনাকে সরাসরি কোনো সাক্ষাৎকার দিতে দেখা যায়নি কোনো সংবাদ মাধ্যমে। এই প্রথম 29শে অক্টোবর বুধবার দিন একই সঙ্গে ব্রিটেনের শীর্ষস্থানীয় সংবাদপত্র ইন্ডিপেন্ডেন্ট এবং বিশ্বের বৃহত্তম সংবাদ সংস্থাগুলোর একটি রয়টার্স, এই দুটোতে দুটো সাক্ষাৎকার প্রকাশিত হলো। এবং এই দুটো সাক্ষাৎকারকেই দুই সাক্ষাৎকার গ্রহীতা পক্ষই, মানে রয়টার্সেও যে সাংবাদিকরা নিয়েছেন সেই সাংবাদিকরা নিজস্ব নামে বাইলাইন রিপোর্ট ছাপিয়েছেন, তার মানে তারা এই সাক্ষাৎকারটিকে গুরুত্বপূর্ণ এবং তাদের এক্সক্লুসিভ বলে মনে করছেন। ইন্ডিপেন্ডেন্টের ক্ষেত্রেও সাংবাদিক মারুশা মুজাফফর তিনি তার নামেই এই সাক্ষাৎকারটি ছাপিয়েছেন। এবং শুধু তাই নয়, ইন্ডিপেন্ডেন্ট শেখ হাসিনার সঙ্গে এই সাক্ষাৎকারটিকে রেয়ার ইন্টারভিউ বা দুর্লভ সাক্ষাৎকার হিসেবে অভিহিত করে সাক্ষাৎকারটি ছেপেছে। এই সাক্ষাৎকারগুলো দিয়ে শেখ হাসিনা আবারও সরকারকে চমকে দিয়ে এমন একটা পরিস্থিতির সামনে ফেলেছেন যেই পরিস্থিতিতে তারা বুঝতে পারছেন যে একদিকে যেমন শেখ হাসিনাকে আন্তর্জাতিকভাবে অগ্রহণযোগ্য একজন সাবেক শাসকে পরিণত করা যায় নাই, গত এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ জুড়ে তার বিরুদ্ধে নানা রকম প্রচার প্রচারণার ফলে কিংবা বাংলাদেশের ভেতরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচার চলছে, সেখানে সাক্ষ্য প্রমাণ হাজির করে এখন বলা হচ্ছে তার মৃত্যুদণ্ড চাওয়া হয়েছে এবং ধারণা করা যায় যে হয়তো নভেম্বরে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় চলে আসবে। কিন্তু এই পুরো বিষয়টিকে এভাবে ব্যবস্থাপনা করবার পরেও ইউনূস সরকার নিশ্চিত করতে পারে নাই যে আন্তর্জাতিক পরিসরে শেখ হাসিনা এমন একজন নির্যাতক বা অত্যাচারী শাসক হিসেবে অগ্রহণযোগ্য হয়ে উঠবেন যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো তার সাক্ষাৎকার নিতে অস্বীকৃতি জানাবে বা তাকে একরকমের একজন পলাতক শাসক হিসেবে কোনো এক দেশে কোনো এক কোণে পড়ে থাকতে দেবেন, তার বিষয়ে কোনো আগ্রহ বা কৌতূহল প্রকাশ করবে না। বরং দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমগুলো শুরু হলো এই সপ্তাহে কয়েকদিন আগেই এর ইঙ্গিতটা পাওয়া গিয়েছিল প্রথম শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার যখন এপি থেকে প্রকাশ করা হলো এবং সেটার সাথে সাথে আমেরিকা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়ার শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো, পত্রিকাগুলো এপির সেই সাক্ষাৎকারটি ধরে সংবাদ প্রকাশ করা শুরু করলো। তখনও আমি এটাকে এর সর্ববৃহৎ ইঙ্গিত হিসেবে দেখেছিলাম যে শেখ হাসিনা আওয়ামী লীগকে অগ্রহণযোগ্য নির্যাতক, অত্যাচারী শাসক কিংবা এক রকমের বিচারের মুখোমুখি হতে যাওয়া, যে এক ঘরে হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে শেখ হাসিনা বা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে কিছুতেই পরিণত করতে পারে নাই ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের সরকার আরো বিব্রত, ক্ষুব্ধ, কারণ এর মানে দাঁড়াচ্ছে এতদিন যে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন নাই, সেটাও আসলে শেখ হাসিনা নিজ ইচ্ছায় বা নিজ সিদ্ধান্তেই দেন নাই। তিনি যখন সাক্ষাৎকার দিতে চেয়েছেন তখন রয়টার্স বলছে যে তাদের প্রশ্নগুলোর উত্তর তিনি ইমেইলের মাধ্যমে দিয়েছেন, কিন্তু ইন্ডিপেন্ডেন্টের সাক্ষাৎকারটা যদি পড়েন সেখানে ইন্ডিপেন্ডেন্ট কিছুতেই সেই সাক্ষাৎকারটাকে কিন্তু ইমেইলের সাক্ষাৎকার বলে উল্লেখ করে নাই। ইমেইলের সাক্ষাৎকার হলে সাধারণভাবে স্পেসিফিক্যালি সুনির্দিষ্টভাবে সেটা উল্লেখ করার কথা। তার মানে সংবাদ মাধ্যমের সঙ্গেও সাংবাদিকের সঙ্গেও শেখ হাসিনা অবারিতভাবে দেখা করতে পারছেন তার দিল্লির বাসভবনে বসে। রয়টার্স ইঙ্গিত দিয়েছে তিনি দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেন এলাকায় থাকেন, কারণ রয়টার্স তার যে প্রতিবেদন সেখানে এটাও লিখছে যে সেই লোধি গার্ডেন এলাকায় রয়টার্সের কোনো একজন প্রতিবেদক তাকে নিরাপত্তা রক্ষীদের সহ একরকমের হাঁটতে বেরোতে দেখেছে। ইউনূস সরকার আরো বিব্রত এবং বিরক্ত এ কারণে যে শেখ হাসিনা এমন একটা পরিস্থিতিতে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের আরো বেশি গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে কোন রকম রাগঢাক না করে, এবং কেন ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না তা নিয়ে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক চাপে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনুস থেকে শুরু করে সরকারের কর্তা ব্যক্তিরা সেগুলো নিয়ে কোনো রাগঢাক করছেন না। আবার জামিন দেওয়া একেবারে নিষিদ্ধ আছে আওয়ামী লীগের নেতাকর্মীদের ক্ষেত্রে, এবং বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের যেহেতু জুলাই হত্যা মামলায় ঢালাও ভাবে দোষী সাব্যস্ত করে জেলে পড়া হয়েছে, সেক্ষেত্রে সরকারের নির্দেশনা লঙ্ঘন করে উচ্চ আদালতে জামিন হয়ে গেছে কিনা আওয়ামী লীগের কোনো কোনো নেতাকর্মীর, তা নিয়ে আইন উপদেষ্টা সরাসরি সংবাদ মাধ্যমে এসে কথা বলেছেন, প্রধান বিচারপতিকে ধমকেছেন, এবং প্রধান বিচারপতিকে ধমকের পর প্রধান বিচারপতি আবার হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরকে টেক্সট পাঠিয়ে একরকম কিভাবে তারা জামিন দিলেন তা জানতে চাওয়ার পর এখন উচ্চ আদালতে আইনজীবীরা বিনা শর্তে ক্ষমা চাইতে বলেছেন আইন উপদেষ্টাকে হাইকোর্টের বিচারপতির সিদ্ধান্ত বিষয়ে প্রশ্ন তোলার অভিযোগে। এই অবস্থায় মানে আওয়ামী লীগের লোককে কি করে গ্রেফতার করে জেলে পুরে রাখা যাবে এবং আওয়ামী লীগের রাজনীতিকে কি করে একেবারে নিষিদ্ধ করেও যে রাজনীতি থামানো যাচ্ছে না, যাদের যেই দলের মিছিল থামানো যাচ্ছে না, সেই দলটিকে কি করে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে বাংলাদেশে, তা নিয়ে যখন সরকার ব্যতিব্যস্ত তখন শেখ হাসিনা রীতিমতো সাক্ষাৎকার দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলছেন যে তার দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ তার দল অংশ না নিলে যে সরকার সেই নির্বাচনের ফলে গঠিত হবে সেই সরকার কোনো বৈধতা পাবে না। এবং তিনি বলছেন তার দলের যে লাখ লাখ কোটি কোটি সমর্থক আছেন তারা কিছুতেই এই নির্বাচনে ভোট দিতে যাবেন না। শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে।
এমন আত্মবিশ্বাস স্বভাবতই ইউনূস সরকারকে এই সময়ে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে, চমকে দিয়েছে, আরো উদ্বিগ্ন করেছে। কারণ ইউনূস সরকারের নিজের ভেতরেই নির্বাচনটা তারা শেষ পর্যন্ত করতে পারবেন কিনা এ নিয়ে একটা ভয় ছড়ানোর বিষয় কাজ করছে। মানে আমি যেমন অনেক ক্ষেত্রে বিশ্বাসই করি না যে ইউনূস সরকার নির্বাচন আয়োজনে সত্যি সত্যি আগ্রহী বা নির্বাচন আয়োজনের বিষয়টিকে তাদের মূল লক্ষ্য হিসেবে আদৌ ভাবছে, মানে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন দেবে ইউনূস সরকার। কিন্তু ইউনূস সরকার দেখেন উল্টো দিকে ভয় দেখাচ্ছেন। ডক্টর ইউনুস উপদেষ্টা পরিষদের একটা যে বিশেষ সভা করেছেন বুধবারেও, সেখানেও তিনি বলেছেন যে নানা শক্তি নাকি এই নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে এবং নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এবং তিনি বলেছেন ছোট কোনো শক্তি নয়, বড় বড় শক্তি নাকি নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে। মানে আমার মনে প্রশ্ন জেগেছে, ছোট শক্তি কি ভারত, বড় শক্তি কি তাহলে আমেরিকা? মানে শুধু ভারতই তার মানে ইউনূস সরকারের নির্বাচন বানচাল করতে চাইছে না, আরো বড় বড় শক্তি আমেরিকাও এখন নির্বাচন বানচাল করতে চাইছে। প্রেস সচিব শফিকুল আলম এই খবর জানাতে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারের সময় যাতে তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সেসব অভিযোগের কনটেক্সট, মানে খুনের কনটেক্সট যাতে ভুলে না যান। কিন্তু প্রেস সচিব শফিকুল আলম নিশ্চয়ই এটাও ভুলে গেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো কোনো স্থানীয় সংবাদ মাধ্যমে বা কোনো বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশের কোনো সাংবাদিকের মাধ্যমে প্রচারিত হচ্ছে না, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এমন সাহস করছে না। আন্তর্জাতিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো কৌতূহলী, আগ্রহী এবং তারা প্রস্তুত শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণে। এবং শেখ হাসিনা এই সাক্ষাৎকার দেওয়ার পরে এটা একেবারে নিশ্চিত যে শেখ হাসিনা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি চুপ থাকবেন না এবং তিনি তার যে অবস্থান সেটা বারবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে পরিষ্কার করবেন। তিনি পরিষ্কার করে বলেছেন, একদিকে যেমন যত প্রাণহানির ঘটনা ঘটেছে প্রত্যেকটি প্রাণহানির জন্য তিনি শোকাহত, মর্মাহত, তেমনি কোনোভাবেই তিনি এই প্রাণহানির জন্য তার ব্যক্তিগত দায় স্বীকার করতে প্রস্তুত নন, কারণ তিনি কখনোই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের দিকে গুলি ছোড়ার নির্দেশ দেন নাই বা কোনো রকম বল প্রয়োগের নির্দেশ তার দিক থেকে আসে নাই। শেখ হাসিনা পরিষ্কারভাবে তার যে বিচারের প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেটাকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করেছেন, সেটাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাট্যমঞ্চ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন তাকে সেখানে ফাঁসি দেওয়া হলো কি হলো না তা নিয়ে তিনি বিস্মিত বা ভীত কোনোটিই নন।
দর্শক, বার্তা সংস্থা রয়টার্স 14.5 মাস শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার 14.5 মাস পরে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে আজকে। যখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করলো রয়টার্স, তখন সেটা নিয়ে যে চাঞ্চল্যের সৃষ্টি হবে এটা খুব স্বাভাবিক। সেই চাঞ্চল্য এবং উত্তেজনা সরকারের মধ্যেও কাজ করছে এবং সরকারের তরফ থেকে সরকারের প্রেস সেক্রেটারি যে কথা বলছেন তাতে মনে হচ্ছে যে এই ব্যাপারটা সরকারকে একটা বড় ধরনের নাড়া দিয়েছে। কারণ গণমাধ্যম যখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করবে, সেটা হোক আন্তর্জাতিক গণমাধ্যম, তখন সেটা সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতির জন্ম দেবে, এটা খুবই স্বাভাবিক। ব্যাপারটা এরকম হতেই পারে যে শেখ হাসিনা আবার বোধহয় প্রাসঙ্গিক হয়ে উঠছেন এবং শেখ হাসিনাকে প্রাসঙ্গিক করা হচ্ছে যে কোনোভাবেই মেকানিজমের মাধ্যমে, এবং শেখ হাসিনা যদি প্রাসঙ্গিক হয়ে পড়ে সেটা বর্তমান সরকারের জন্য বিপজ্জনক হতে পারে এবং দেশের একটা বড় অংশের জন্য বিপজ্জনক হতে পারে। ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি যে কথা বললেন, যে মন্তব্য করলেন, সেটাকে আবার অনেকে বলছেন যে আন্তর্জাতিক গণমাধ্যমকে এক ধরনের হুমকি দেওয়ার চেষ্টা করলেন তিনি। তিনি নিজেও আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন, এএফপির সঙ্গে দীর্ঘ সময় তিনি কাজ করেছেন। আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করা এই বর্ষিয়ান সাংবাদিক, যার মূল পরিচয় সাংবাদিক, এখন তিনি না প্রধান উপদেষ্টা সরকারের প্রেস সেক্রেটারি হিসেবে কাজ করছেন, কিন্তু তার মূল পরিচয় তো সাংবাদিক এবং ক্যারিয়ারের একটা বড় সময়টা তিনি আন্তর্জাতিক গণমাধ্যমেই কাজ করেছেন, এএফপির মতো প্রতিষ্ঠানে তিনি কাজ করেছেন। সেখানে তার তো এটা খুব ভালোভাবে জানা উচিত যে আন্তর্জাতিক গণমাধ্যম কতটা স্বাধীনভাবে কাজ করে, আন্তর্জাতিক গণমাধ্যম কোনো দেশের কোনো মন্তব্য কিংবা কোনো দেশের সরকারের কোনো মন্তব্যকে আদৌ পরোয়া করে কিনা। শেখ হাসিনার এই সাক্ষাৎকার প্রকাশ সরকারকে কিভাবে উদ্বিগ্ন করছে সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব। শফিকুল আলম যে মন্তব্য করলেন, যে মন্তব্য নিয়ে বিবিসি বাংলা রিপোর্ট করেছে, সেই রিপোর্টটাকে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব আদতে শেখ হাসিনার এই সাক্ষাৎকারটা কি প্রভাব ফেলতে পারে সমসাময়িক পরিস্থিতিতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম রয়টার্সে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশিত হওয়া এবং রয়টার্সকে উদ্ধৃত করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে অলরেডি সাক্ষাৎকারটা প্রকাশ হতে শুরু করেছে। বিবিসি বাংলা এটা নিয়ে ব্যাপক মানে নিউজ করেছে, একাধিক নিউজ করেছে বিবিসি বাংলা এবং বাংলাদেশের অনেক গণমাধ্যমও রয়টার্সকে উদ্ধৃত করে এই খবরটা দিচ্ছে। এই খবরটা যখন দিচ্ছে তখন সরকারের মধ্যে এক ধরনের মানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, কারণ শেখ হাসিনা কোনোভাবে যদি প্রাসঙ্গিকতা পেয়ে যান, শেখ হাসিনা যদি স্বাভাবিক জীবনে প্রাসঙ্গিক হয়ে ওঠেন, তাহলে সেটা সরকারের জন্য খুবই একটা বিব্রতকর ব্যাপার, বিপজ্জনক একটা সিগন্যাল যেভাবে মনে করা হয় সেরকমই ব্যাপার, এবং তার কথাতে সেরকমটাই মনে হয়েছে। তার মন্তব্য নিয়ে বিবিসি বাংলা যে রিপোর্টটা করেছে সেই রিপোর্টের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে ইন্টারভিউ যারা করেছেন তারা যেন কনটেক্সট ভুলে না যান, অর্থাৎ মানে এক ধরনের রয়টার্সকেও এক ধরনের চোখ রাঙানির ব্যাপার কিংবা এক ধরনের শাসানোর ব্যাপার আমরা দেখছি, যেটা একজন বরেণ্য সাংবাদিক হিসেবে কতটা উচিত কতটা অনুচিত সেই লেখালেখিও সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। কারণ তিনি নিজে এএফপিতে দীর্ঘ সময় কাজ করেছেন, তিনি জানেন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কোনো দেশের সরকারের চোখ রাঙানি কিংবা সরকারের মানে সিদ্ধান্ত মানে কিংবা অন্য কোনো কিছুই আসলে তারা মানে আমলে নেয় না, তারা তাদের মতো করে কাজ করে, তারা মনে করে যে এটা করা উচিত সেটা করে। আর তার চাইতেও বড় কথা হচ্ছে যে যেহেতু এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের কার্যক্রমের উপরে সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছে। কার্যক্রম আওয়ামী লীগের সভানেত্রী তার বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগের বিচার হচ্ছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেগুলো নিয়েও তো আন্তর্জাতিক গণমাধ্যমে একাধিক খবর হচ্ছে, বারবার খবর হচ্ছে। রয়টার্স হয়তো মনে করেছে যে এই মুহূর্তে শেখ হাসিনা কি ভাবছেন এরকম বিষয় নিয়ে সেই ব্যাপারটা প্রকাশ করা উচিত, এবং তারা মনে করেছে যে এটা একটা হট কেক, এটা একটা হট সাবজেক্ট। যেমন বাংলাদেশের সাংবাদিক, প্রবাসী সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে এটা এতই মানে উপরের ব্যাপার, এতই গুরুত্বপূর্ণ, এতই উপরের ব্যাপার যে তিনি যদি সাক্ষাৎকার আমাকে দিতে চান তাহলে আমি অবশ্যই নেব, সেই ক্ষেত্রে আমি আইনের তোয়াক্কা করব না, আজীবন আইনের বিরুদ্ধে কোনো কাজ করিনি, কিন্তু এই ক্ষেত্রে ব্যাপারটা যেহেতু উচ্চ মার্গীয় ব্যাপার সেহেতু এই ক্ষেত্রে আমি আইনের তোয়াক্কা করব না, আমার যদি জেলও হয়ে যায় তাও আমি তার সাক্ষাৎকার নেব। সেই কথা বলে ব্যাপারটা তিনি সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করেছেন যে সাংবাদিকের দৃষ্টিকোণটা কেমন হওয়া উচিত। যদিও বাংলাদেশের মানুষ আমরা ইদানিং কেন যেন সাংবাদিকতাকে এক ধরনের অ্যাক্টিভিজম হিসেবেই ভেবে নিই। যেমন এই লেখালেখিও হচ্ছে যে সাংবাদিকতা মানে ব্যাপারটা এরকম যে আপনাকে একটা পক্ষের হয়ে কাজ করতে হবে, একটা পক্ষের হয়ে কথা বলতে হবে, হয় আপনি আওয়ামী লীগ, না হলে বিএনপি, না হলে আপনি প্রফেসর ইউনূস, না হলে আপনি এনসিপি, যে কোনো একটা পক্ষের হয়ে কাজ করতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশের নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। এটা ভাই কেমন কথা? আপনারা বলতে পারেন যে নির্বাচনের আগে জুলাই সনদ করতে হবে যে কোনো মূল্যে, মানুষ আপনাদেরকে সাপোর্ট করবে। ভাষা প্রয়োগ একটা সৌন্দর্য সমীহ থাকা দরকার। যখন ডক্টর ইউনুস টেনশনে আছেন, পুরো রাষ্ট্র সিস্টেম টেনশনে আছে, কখন নির্বাচন হয়ে একটা নির্বাচিত সরকার, রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণ করবে, আপনারা তো ক্ষমতায় যাইতে পারবেন না। সেই জন্য কি আসলে এমন বাধা? কারোর সাথে জোট করবেন না, একা সব এলাকায় প্রার্থী দিবেন, জামানত থাকবে, আসলেই থাকবে। যে অবস্থা শুরু হয়েছে গতকালে দেখলাম এনসিপির এক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাই মঞ্চের এক নেত্রীকে ধর্ষণের অভিযোগ বা চেষ্টায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই হয়ে গেছে অবস্থা। ওদিকে তুষার নীলার ঘটনা নিয়ে আছে টেনশনে। এই দলটার মধ্যে শুধুমাত্র হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা ছাড়া আপাতত যারাই আছেন ওনারা কি বলেন, মানে কেন বলেন, মাঝে মাঝে আমার নিজের কাছে বোধগম্য হয় না, আর মানুষের কাছে এগুলো হাসির খোরাক হয় যে আপনি বললেন জুলাই সনদ বাস্তবায়ন না হলে দেশে নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই, মানে হইতে দিবেন না। সমকাল তারা যে নিউজটা করছে সেখানে আমরা দেখছি যে প্রতিবেদনটি বলছে, কি বলা হচ্ছে, নাহিদরা বলছেন দেশের স্থিতিশীলতার জন্য দ্রুত নির্বাচন চান তারা, তবে তার আগে প্রয়োজনীয় সংস্কার। এই সংস্কার আর আওয়ামী লীগের সময় উন্নয়ন, এই দুইটা জিনিস মানুষের কাছে এখন আসলে বিরক্তির শব্দ। সংস্কার যা হওয়ার হয়ে গেছে মাইকা বাপ, এখন মানুষ নির্বাচন দিয়া নির্বাচিত সরকার সংস্কার করবে, এটাই কিন্তু মানুষের প্রত্যাশা। গতকালকে রংপুর পর্যটন মোটেলে বিভাগের ৮ জেলা এবং মহানগরের আহ্বায়ক কমিটির লক্ষ্যে পদ প্রত্যাশীদের সাথে সাক্ষাৎকার শেষে তিনি বলছেন যে দেশে নানামুখী সংকট তৈরি হয়েছে, পতিত স্বৈরাচার ষড়যন্ত্র করছে, এসব সংকট উত্তরণের জন্য আমাদের ঐক্য প্রয়োজন। তা আপনারা কি কারোর সাথে ঐক্যে আছেন? আপনাদের যে ভাষা, আপনাদের যে মানে ব্যবহার, প্রত্যেকটা দলকে নিয়ে কথাবার্তা, যে ৭১-এ জামাত যে আকাম করছে, এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, জামাত এখন আপনাদেরকে মানে ধুচ্ছে, বিএনপি নিয়ে আপনাদের যে সকল বক্তব্য, জাতীয় পার্টিকে নিয়ে যে বক্তব্য, তো কোন দলটা আপনারা ছাড়া এই মুহূর্তে আপনারা কাদের সাথে মিল আছেন? এনসিপির কি নুরুর দল নিয়ে আপনাদের যে বক্তব্য, ঐক্যটা আসলে করার জন্য আপনারা কি কোনো রাস্তা রাখছেন? দলগুলোর মধ্যে যে সমস্যা আছে সেগুলো সমাধান করে এক জায়গায় থাকতে হবে। এখন থাকবে কে, উদ্যোগটা নিবে কে? আপনি তো এই দলটার প্রধান নাহিদ সাহেব। তারপরে তার বক্তব্য যে আপনার পুরনো দলগুলোর প্রতি জনগণের অনীহা রয়েছে, বিএনপির শাসন আমলে দুর্নীতির সমালোচনা আছে, সরকার পতনের পরও বিএনপি নিয়ে সমালোচনা, জামাতের ঐতিহাসিক দায়ভার আছে ৭১-এর, গণঅভ্যুত্থান পরবর্তীও তারা সমালোচিত, তাই কোনো জোটে গেলে অবশ্যই ভাবতে হবে। এই যে কথাগুলো বলতেছেন, 4 দিন পরে যদি আমরা দেখি বিএনপি লেজ ধরে গেছেন, জামাতের লেজ ধরে গেছেন, আপনার এই কথাগুলো কি হবে? নাকি ওই আপনার নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য, পাবলিকের কনসেন্ট্রেশন নেওয়ার জন্য এই ধরনের বক্তব্য দেন? বলছে যে নীতিগত জায়গা থেকে যারা জুলাই সনদ বিচার সংস্কারের প্রশ্ন আমাদের কাছাকাছি ভূমিকায় রয়েছে তাদের বিষয়ে চিন্তা করবো। তো কে আছে এই মুহূর্তে আপনাদের সাথে? কারোরই মতের মিল হয় না। এখন আপনারা যেটা বললেন যে একটা প্রতীক চেয়েছি, বেইনসাফি করলে এই নির্বাচন কমিশনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, মানে আপনারা যেটা চাচ্ছেন সেটা না হলেই এটা বদলাও, এটা উল্টাই ফেলো, এটা পাল্টাই ফেলো, এটা করে ফেলো, নির্বাচন হতে দেবো না। দেখেন এই বক্তব্যগুলো আসলে কিন্তু স্বাভাবিক না। নাহিদদের বক্তব্য বা বয়সটা খুব বেশি না, তারপরেও কথা যখন বলেন রাজনৈতিক দল হিসেবে আপনি এখন বলেন, এটা রাজনৈতিকভাবে কিন্তু মোকাবিলা হচ্ছে। জনগণের কাছে আপনাদের অবস্থান কিন্তু হারাই ফেলতেছেন। চারটা নির্বাচন হয়েছে, জাকসু, রাকসু, ডাকসু, চাকসু, আপনি দেখেন আপনাদের অবস্থানটা কি। এখান থেকে কিন্তু আপনাদের একটা বার্তা তৈরি হয়ে গেছে। এই ধরনের কথাবার্তা বলা এই মুহূর্তে বাংলাদেশের জন্য আসলে উচিত না। আপনাদের দাবি দাওয়া রাখতে পারেন, ভাষা প্রয়োগে সৌন্দর্য, মাধুর্য, সম্মান রাখা উচিত।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।